এইটাকে এখন সিরিয়া বানানোর চেষ্টা করা হইতেছে, আফগানিস্তান is বানানোর চেষ্টা করা হইতেছে, হিজবুত তাহরির বানানোর চেষ্টা করা হইতেছে, আল কায়দা বানানোর চেষ্টা করা হইতেছে। আধুনিকতা এবং জ্ঞান অর্জনের যে সমস্ত পথ রুদ্ধ করে দিয়ে এই দেশটাকে মধ্যযুগীয় বর্বরতার দিকে নিয়ে এটাকে একটা আফগানিস্তান পন্থী একটা সমাজ বানাবে বইলা আমরা বিশ্বাস করি, তাদের কর্মকাণ্ডে আমরা দেখতেছি। আমি কিন্তু 8 মাস যাবৎ বলতেছি এই সরকার বাংলাদেশের ৭১-এ বিশ্বাস করে না। সাধারণভাবে সমস্ত আইনজীবী টাইনজীবী যারা আছে বা রাজনৈতিক নেতা যারা আছে, হাইকোর্টে আসলেই বেল, আমি দেখছি হাইকোর্টে আসলেই বেল। কিন্তু এখন এটা অনেক বেশি ডাইভার্টেড হয়ে গেছে বা কঠিন হয়ে গেছে। বর্তমান বাংলা ইউনূস সাহেবের বাংলাদেশের চেয়ে বিচার বিভাগ কিন্তু পাকিস্তানে ভালো আছে।
এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, আপনি নির্বাচন আর দেখছেনই না, আপনি এখন বলছেন বাংলাদেশকে, আপনারা যে বাংলাদেশ আমাদের জন্য নিয়ে এসেছেন, আপনাদের পরবর্তী প্রজন্মের জন্য, সেই বাংলাদেশকে আপনি অভিশপ্ত বলছেন। আপনি একসময় আওয়ামী লীগকে অভিশপ্ত বলতেন, কিন্তু এখন আপনি বলছেন বাংলাদেশ অভিশপ্ত। এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, এই জায়গায় এই সরকার কেন এগুলা নিয়ন্ত্রণ করছে না, নাকি সরকার ইচ্ছে করে এই মবগুলা পরিচালনা করে বাংলাদেশকে অভিশপ্ত করে তুলছে?
এখানে একটা ইডিওলজিক্যাল ব্যাপার শুরু হয়েছে, ফিলোসফিক্যাল ব্যাপার। আমরা মনে করতে ইলেকশন দেওয়া না দেওয়ার মধ্যে জিনিসটা সীমাবদ্ধ। আমি কিন্তু 8 মাস যাবৎ বলতেছি এই সরকার বাংলাদেশের ৭১-এ বিশ্বাস করে না, এবং 6 মাস পর্যন্ত তারা বলছে ৭১ কিছু না, আসল মুক্তিযুদ্ধ হলে ৪৭ আর আসল স্বাধীনতা হলে ৪৭ আর ২৪, ৭১ তেমন কিছু না, ছোটখাটো একটু ব্যাপার। প্রথম একদম অস্বীকার করে গেছে, ৭১কে স্বীকারই করে নাই। পরে যখন আমাদের মতো বোকা লোকেরা যারা একদিন মুক্তিযুদ্ধে গেছিলাম, যারা একদিন মুক্তিযুদ্ধ জীবনের সর্বস্ব ত্যাগ করে বাংকারে বাংকারে যারা থেকে থেকে পাঞ্জাবির বুকে ঠিপার টিপেছিলাম, যখন মনে করলাম মৃত্যুর আগে এত সত্য, এত মিথ্যা, এত অপরাধী কথা শুনতে হবে যে বাংলাদেশে ৭১ হয় নাই, তখন আঙ্গুল তুলে বলছিলাম যে এখনো জীবিত আছে রে রাজাকারের বাচ্চারা, মুক্তিযুদ্ধ কিন্তু হয়েছে এবং এটার জন্য কিন্তু জীবন দিব। এরকম আমার মতো হয়তো আরো অনেক বোকারা আছে বলেই এখন এরা একটু থামছে, কিন্তু চক্রান্তটা এদের থামে নাই। এরা এই দেশটাকে রিয়েল বাংলাদেশ যেটা, যে কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, মানুষে মানুষে অসাম্প্রদায়িকতা, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। গণতন্ত্র প্রতিষ্ঠিত হব, যদিও গণতন্ত্র শেখ হাসিনা নষ্ট করছে, এর সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নয় বা মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক, তাদের বিচার হবে। কিন্তু তারা এইটাকে কেন্দ্র করে আজকে গণতন্ত্রের নামে তারা বাংলাদেশকে আজকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। ইলেকশন তারা দিবে না, এই প্রতিদিন দেখা যাবে তারা এই সব কথা বলতেছে, বাংলাদেশে কোনো ধরনের লালনের গান হবে না, বাংলাদেশে কোনো ধরনের বড় লেখাপড়া রিসার্চ হবে না, বাংলাদেশে কোনো কারণে বিজ্ঞান শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে না। এই দেশের মানুষের রিসার্চ সবকিছু মিলে আধুনিকতা এবং জ্ঞান অর্জনের যে সমস্ত পথ রুদ্ধ করে দিয়ে এই দেশটাকে মধ্যযুগীয় বর্বরতার দিকে নিয়ে এটাকে একটা আফগানিস্তান পন্থী একটা সমাজ বানাবে বইলা আমরা বিশ্বাস করি, তাদের কর্মকাণ্ডে আমরা দেখতেছি। এখনো যদি আমার দল না বুঝে, আরো পরে বুঝবে। এখনো যদি মানুষ না বুঝে, আরো পরে বুঝবে। বাংলাদেশে 18 কোটি মানুষই বুঝবে এই দেশটাকে এখন মধ্যযুগীয় বর্বরতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এইটাকে এখন সিরিয়া বানানোর চেষ্টা করা হইতেছে, আফগানিস্তান আইএস বানানোর চেষ্টা করা হইতেছে, হিজবুত তাহরির বানানোর চেষ্টা করা হইতেছে, আল কায়দা বানানোর চেষ্টা করা হইতেছে এই দেশটাকে। এবং তারা সব এখন ওই প্লেনে আছে, এবং ওই প্লেনে আছে বলে এরা কিসের উপরে থাকবে? মুক্তিযুদ্ধ চাইলে তো তাদেরকে ইলেকশন দিতে হবে। ওই প্ল্যানের উপরে আছে বলেই তারা 10 বছর থাকতে চায়, কোনো ভালো কাজের জন্য না। এই বাংলাদেশটাকে একটা নতুন পাকিস্তান অথবা আফগানিস্তান বানানোর জন্য তারা ক্ষমতায় থাকতে চায় বলে আমি মনে করি। এর বাইরে যদি তারা আমাদেরকে কাজ করে দেখাইতে পারে না আমরা আফগানিস্তান বা পাকিস্তান বানাই নাই, অবশ্য এখন বলতে ইচ্ছা করে বাংলাদেশকে তারা যে পথে নিতে চাইতেছে, আইন আদালত, আইন শৃঙ্খলা, আমি আপনাদেরকে খুব নিয়ম শৃঙ্খলা এই ব্যাপারে কিন্তু বর্তমান বাংলা ইউনূস সাহেবের বাংলাদেশের চেয়ে বিচার বিভাগ কিন্তু পাকিস্তানে ভালো আছে, তাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো আছে। তাদের প্রধানমন্ত্রী দেখলাম, সাবেক প্রধানমন্ত্রী ইমরান সাহেব এবং তার স্ত্রী আজকে আদালতে জানাইতে পারছে যে আমাদের উপরে জেলখানাতে সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে না, সঙ্গে সঙ্গে রায় দিয়ে দিছে, you should take proper
G,
decision about this ex prime minister and his wife, দিয়ে সঙ্গে সঙ্গে অর্ডার। কিন্তু আমাদের দেশের আইন আদালতে এখন গেলে পরে মনে হয়, আমি আর বললাম না কথাটা, যেহেতু আমি একজন আইনজীবী, এই দেশে আইন নাই, আদালত নাই।
সবই জানেন আপনি,
আমি বললাম আইন আদালতের বিল্ডিং গুলো আছে। আমাকে একজন আমার ছোট ভাই বলছিল, সেও একজন উকিল, সে বলছিল ফজলু ভাই, আগে স্কুল ঘর ছিল কাঁচা কিন্তু মাস্টার ছিল পাকা, আর এখন স্কুল ঘর হইছে পাকা কিন্তু মাস্টার কিন্তু কাঁচা, শিক্ষক। আমার এখন বলতে ইচ্ছা করে, এখন বড় বড় বিল্ডিং হইছে, বড় বড় কোর্ট কাছারির বিল্ডিং হইছে, কিন্তু বিচার বিভাগ ধ্বংস হয়ে গেছে। এবং বিচার বিভাগ ধ্বংস হয়ে কারণেই এইসব নরপশু নরাধমরা বাংলাদেশে সব সময় যা ইচ্ছা তা করার মতো সাহস দেখাইতে পারছে বা করে যেতে পারছে, কারণ বাংলাদেশের বিচার বিভাগ ধ্বংস হয়ে গেছে।
আগে কি বিচার বিভাগ এতটা খারাপ ছিল? ৮ মাস আগে এতটা খারাপ ছিল, এখন যে অবস্থা?
গ্রেডের দিক থেকে বললে, গ্রেডের দিক থেকে ৯ মাসের বিচার বিভাগ আর শেখ হাসিনার বিচার বিভাগ। শেখ হাসিনার সময় ওই হইতো, গুম হইতো। শেখ হাসিনার সময় গায়েবী মামলা হইতো, মিথ্যা মামলা না, কিন্তু গায়েবী মামলা, মিথ্যা মামলা বলাও হয়, গায়েবী মামলা হইতো, কোনো ঘটনাই ঘটে নাই, মামলা হইতো। কিন্তু শেখ হাসিনার সময় কিছু কিছু ব্যাপারে বিচার বিভাগ কিন্তু খুব নিজেরা কিছুটা স্বাধীনতা ভোগ করতো। অন্তত সেটা হইল যে তারা ইচ্ছা তারা কিন্তু কোনো না বলে হাইকোর্টে আসলেই বেল করে দিতে পারত। আমি আজকে বলি আমি বিএনপি করছি, আমি তো রাষ্ট্রদ্রোহ মামলা থেকে কম সময়ে বাইরে হয়ে গেছি। কিছু লোকের উপরে অত্যাচার করা, ওই বিচার বিভাগে অত্যাচার করা ছাড়া বিএনপির যে কোনো লোক যত বড়ই হোক হাইকোর্টে আসার পরে বেল পায় নাই, এরকম কোনো ঘটনা নাই। শুধু ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটা ব্যাপার আছে, রুল দিয়া বেল দেয় নাই, আর সব বেল কিন্তু হাইকোর্ট থেকে হয়েছে। আর কি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে যে কাজ হয়েছে শেখ হাসিনার আমলে বিচার বিভাগ এটা জঘন্যতম। কিন্তু এমনি সাধারণভাবে সমস্ত আইনজীবী টাইনজীবী যারা আছে বা রাজনৈতিক নেতা যারা আছে হাইকোর্টে আসলেই বেল, আমি দেখছি হাইকোর্টে আসলেই বেল। কিন্তু এখন এটা অনেক বেশি ডাইভার্টেড হয়ে গেছে বা কঠিন হয়ে গেছে। যদিও বলা হয় হ্যাঁ বিপ্লব যেহেতু হয়েছে কাজেই যারা বিপ্লবের বিরুদ্ধে ছিল তাদের কিন্তু জেল খাটতেই হবে, এটা বলা হয়। কিন্তু এখানে মনে হচ্ছে যে আইনের যে ব্যত্যয় হচ্ছে সেই ব্যত্যয়টা বেশি হয়ে যাচ্ছে, আইনের ব্যত্যয়, আইন প্রয়োগের ব্যত্যয়টা বেশি হয়ে যাচ্ছে। এবং হয়ে যাচ্ছে এই কারণে যেখানে আইনমন্ত্রী প্রকাশ্যে বলতে পারে, এটা একদিন কিন্তু প্রতিষ্ঠিত হবে কথাটা, প্রকাশ্যে বলতে হবে যে সব মামলায় বেল দেওয়ার কিন্তু রাইট কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্টের নাই, বা সব মামলায় বেল দিবেন না, বুঝে শুনে বেল দিবেন।
এটা
যেখানে আইনমন্ত্রী এই কথা বলে, আগের আইনমন্ত্রীও খুব ভালো মহামানব ছিল তা না, আনিসুল হকও কাছাকাছি ছিল, প্রকাশ্যে এইভাবে বলে নাই, তবে ওই দেশের আইনটাকে ধ্বংস করে থয়ে গেছে। আর এখন যে আছে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রফেসর জনাব আসিফ নজরুল, উনি এই কথাটা বইলা করে এটাকে মানে এটাকে কি বলবো ঘোলা করে রাখি করে দিয়ে গেছে।
এটা কি উনি বলতে পারে আইন উপদেষ্টা হিসেবে, আইনের শিক্ষক, আইনের
প্রশ্নই আসে না। তাইলে মনে বিপ্লবী, তাইলে সংবিধানটা স্থগিত করতে হবে।
এটা কেন বলে?
আমার কথাটা বুঝেন, পারে সংবিধানটা স্থগিত করতে হবে, স্থগিত করে বলতে হবে আমরা বিপ্লবী সরকার, সংবিধান মানি না, আমরা আদেশে দেশ চালাবো আমাদের মতো করে বিপ্লবী সিদ্ধান্ত নিয়ে, তখন হয়তো বা বলতে পারে।